আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে আমার নতুন পুরাতন বন্ধুরা সবাই ভালো আছো। ইনশাল্লাহ সবটা সময় তোমাদের জন্য অনেক অনেক দোয়া আমার তরফ থেকে। আজকে নিয়ে আসছি কি দেখতেই তো পারছো, এটা হচ্ছে গরুর পায়া। তো এগুলো হচ্ছে আমি পরিষ্কার করে পরিষ্কার করে নিতেছি এবং হচ্ছে এগুলো দিয়ে আমি হচ্ছে আজকে হালিম রান্না করে তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমি এটাকে কিন্তু প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে হচ্ছে এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ, সে হচ্ছে স্কিনটাকে পরিষ্কার করে দিল। আর আমি হচ্ছে এটাকে হচ্ছে যে দা দিয়ে কিন্তু সুন্দর করে গোতা দিয়ে বাড়ি দিয়ে দিয়ে ছুটিয়ে নিলাম। তো হচ্ছে লাস্ট ফিনিশিং দেখো, এই যে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এটার ফাইনাল রেজাল্ট কিন্তু এরকম আসছে। অবশ্যই সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে যেন কোনো পশম না থাকে। তো আমি কিন্তু এখানে মুগ ডাল ভেজে নিছি এক পা পরিমাণ, এটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিলাম। এবার কিন্তু আমি হচ্ছে তেলটা পাতিলে দিয়ে দিছি। আর এখানে আমি একটা রেডি মিক্স হালিমের মশলা নিয়েছি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু এটার মধ্যে হালিমের মশলা, হালিম রেডি মিক্স মশলা আর হচ্ছে ঘরোয়া মশলা দিয়ে রান্না করব। তো ঘরোয়া মশলাটা যে আমি দিয়েছিলাম সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাবো না। এখানে কিন্তু আমি কিন্তু ডালটা যে গুঁড়া করেছিলাম সেটা কিন্তু আমি ভিজিয়ে নিচ্ছি। এই ভিজাটাকে কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি বলছি এখানে আমি কি কি মশলা ব্যবহার করেছি। এখানে আমি দিয়েছি আদা বাটা এবং হচ্ছে এই যেটা তোমরা দেখলা পেঁয়াজ এবং রসুন কুচি, এটা তো আমি আগে তেলে ভেজে নিয়েছিলাম। তারপর আমি দিয়েছি আদা বাটা, সামান্য পরিমাণ হচ্ছে মরিচের গুঁড়া আর হচ্ছে অল্প পরিমাণে হলুদের গুঁড়া, এটা আমি দিয়েছি। আর আমি কিন্তু হালিম রেডিমিক্স মশলাটা পরে আমি ইউজ করব। তো এখানে আমি যে হালিমের মধ্যে রেডিমিক্স মশলার মধ্যে যেই চালের ডালের গুঁড়াটা ছিল ওটাও কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবং হচ্ছে এখানে কিন্তু আমি রেডিমিক্স মশলাটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু পানি পরিমাণ মতো দিয়েছিলাম। পানিটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণেই লাগবে, যেহেতু এটা গরুর পায়া, যে সেই ক্ষেত্রে দেখা যায় এটা সেদ্ধ হতে সময় লাগবে, সেই পরি সেটা বুঝে আপনারা হচ্ছে পরিমাণ মতো পানিটা ব্যবহার করবেন। তো আমি কিন্তু পরিমাণ মতো পানিটা দিয়েছি এবং এটা কিন্তু হচ্ছে অনবরত নাড়তেই থাকতে হবে, কারণ অনবরত যদি না নাড়েন এটা কিন্তু নিচে নিচে লেগে যাবে, পুড়ে যাবে জিনিসটা। তা আমার কিন্তু হয়ে যাওয়ার পর আমি ঘরে নিয়ে এসেছি। আর সাথে কিন্তু আমি এখানে আরও কিছু জিনিস রেডি করেছি। আমি পেঁয়াজের বেরেস্তা করেছি, সরষা কুচি, ধনেপাতা কুচি, মরিচ কুচি আর লেবু এটা নিয়েছি। এগুলো দিয়ে আপনি সম্মানে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করলে কিন্তু খেতে খুবই মজা লাগবে। আজকের ভিডিও পর্যন্ত সবাই।